ধন্যবাদ। আজকে একটু আধ্যাত্মিকতাবাদ নিয়ে কথা বলতে চাচ্ছিলাম। অনেকেই আধ্যাত্মিকতা নিয়ে একটু কৌতূহল, মানুষ কেন মারা যায়? জন্মগ্রহণ করার পর মানুষ মরতেই হবে। বিভিন্ন অসুখে মারা যায়, এমনি মারা যায়, অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়, কারণ ছাড়াই মারা যায়। মানুষের মৃত্যুটাই হলো স্বাভাবিক। আপনি আমি আমরা কিন্তু এই যে দেহে আছি, আমাদের যে আত্মাটাই দেহে আছে, এটা প্রকৃতপক্ষে তার সময় হলে বের হয়ে চলে যাবে। এই আত্মার বিষয় নিয়ে বেশ কিছু রোমহর্ষকর গল্প আছে। বিশেষ করে একজন রাশিয়ান বিজ্ঞানী, কিন্তু উনি লেনিনগ্রাদের, উনি আসলে মূলত ফিজিক্সের লোক। উনি একটা দীর্ঘদিন থেকে চেষ্টা চালিয়ে, প্রায় তিরিশ বছর ফিজিক্স নিয়ে চেষ্টা চালিয়ে ওনার একটা ক্যামেরা তৈরি করেছেন, যে ক্যামেরাটা অত্যাধুনিক, এবং এই ক্যামেরাটা এত অত্যাধুনিক যে ক্যামেরা দিয়ে উনি এক মহিলার মৃত্যুর সময় তার আত্মা যখন বেরিয়ে যাচ্ছে সেই ছবি ছবিটা তিনি সংগ্রহ করতে পেরেছিলেন। আসলে এই যে আত্মার ছবি সংগ্রহ করা, it's quite impossible. এটা একটা মানে এটা ইনভিজুয়াল, মানে বলা হয় যে এগুলোর কোনো ভিজুয়ালিটি নাই, যার দেখা যাবে না, যে আত্মাকে দেখা যাবে না, তার ছবি কিভাবে তুলবে? উনি বলে দিলেন যে আমি তুলছি। এখন উনি তুলছেন, কার ছবি তুলেছেন, কি ছবি তুলেছেন, নোবডি নোজ। হয়তো তুলেছেন, সত্যিকার অর্থেই তুলেছেন, কিন্তু আমরা তো আর দেখতে যাইনি যে ওই ছবিটা যিনি দেখাচ্ছেন উনি, এটাই সেটা আত্মার ছবি। এরকম বিশেষ বিশেষ কিছু ব্যাপার কিন্তু আমি মানে বিভিন্ন সময় জেনে থাকি, শুনে থাকি। আমরা সবাই এটা নিয়ে মোটামুটি জানি কম বেশি। আর ধরুন আমি খুব বেশি একটা যে এটা নিয়ে স্টাডি করছি তা না, তবে আমার একটা জীবনের একটা ইয়ে আছে, সেটা হলো যে আমি একটা মৃত্যু দেখেছি চোখের সামনে, যেটাকে বলা চলে আর কি, আমার দেখা মতে যে আনকমন ব্যাপার একটা, মানে আমি মিল খুঁজে পাইনি। যখন তিনি মারা যাচ্ছেন, মৃত্যুর আগে তার শরীর থেকে যখন আত্মা বেরিয়ে যাচ্ছে, তখন তাকে দেখলাম ইনি তিনি শোয়ার থেকে লাফিয়ে উঠলেন। লাফিয়ে উঠে উনি যেন প্রচুর শক্তি নিয়ে লাফিয়ে উঠলেন বিছানা থেকে, তারপর পড়ে গেলেন, তারপরেই মৃত্যু, মারা গেলেন। তো এরকম মৃত্যু খুব কম হয়, এবং এই মৃত্যুটা নাকি আসলে এরকম মৃত্যু যাদের হয় তাদের নাকি, আমি জানি না, মনে হয় অনেকে অনেক রকম কথা বলে, বলে যে এটা নাকি এক ধরনের ওই কোনো হয়তো খারাপ কাজ করেছে কিংবা পাপী মানুষ কিংবা সমস্যা ছিল, এই কারণে তারা হয়েছে। তো এইসব ব্যাপার নিয়ে আসলে আমরা তেমন খুব বেশি কিছু জানি না। আত্মা প্রত্যেকটা মানুষের শরীরে আছে। এখন আত্মা নিয়ে যদি আপনি কথা বলেন, আপনার আত্মা, আপনার ছেলের আত্মা, আপনার স্ত্রীর আত্মা, আপনার মায়ের আত্মা, এরকম যে কোটি কোটি আত্মা আছে, এই আত্মাগুলো, সব আত্মাগুলোই কিন্তু কোনো না কোনো সময় মানুষ, পশু, পাখি নানান কিছু হয়ে জন্মগ্রহণ করে। তো মানুষ হয়ে যারা জন্মগ্রহণ করে এদের মধ্যে অনেক আত্মাই আছে। ধরেন আমি আমার কথা যদি বলি, তাহলে আমার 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 যে আত্মার যে বয়স, আমার ছেলের আত্মার বয়স আমার চাইতে এক লাখ গুণ, এক লাখ বছর বেশি হতে পারে। আবার আরেকটা বিষয় বলি, যে একজন মানুষ মারা গেলেই যে সেই আত্মা আবার জন্ম নেবে, পুনর্জন্ম নেবে, এটা যেমন হিন্দুরা বিশ্বাস করে, এটা কিন্তু মুসলমানরা বিশ্বাস করেন না। কারণ ধর্মতে যেটা বলা হয়েছে যে মানুষের আত্মা একবার বেরিয়ে গেলে সেটা আর ফিরে আসে না, এটা হলো ইসলাম ধর্মের কথা। হিন্দু ধর্মের কথা যে আত্মা আবারও পুনর্জন্ম নেয়। এরকম বহুত প্রমাণ আমরা পাই যে পুনর্জন্ম। তো আত্মা আসলে এরকমই হয়তো আমার আত্মার চাইতে আমার ছেলের আত্মার বয়স অনেক বেশি, কিংবা আমার স্ত্রীর আত্মার বয়স আমার চাইতে দুই তিন লক্ষ বছর আগে জন্মগ্রহণ করেছিল, এমনও হতে পারে। তারপরে সে আরও বহুবার হয়তো জন্ম নিয়েছে। এটা যদি হিন্দু শাস্ত্র অনুযায়ী বলেন। আর মুসলিম শাস্ত্র অনুযায়ী একবার জন্ম একবার মৃত্যু, তারপর হাসরের ময়দানে সবাইকে জাগ্রত করে বিচার হবে। এখন সব কিছুই হলো, কেউ তো কিছু দেখে আসেনি, সব আনসার্টেন। একটা কথা আমরা বলি যে সার্টেন না, সার্টেনিটি এমন একটা জিনিস যে দেখছি, দেখাটা অন্য জিনিস। যেমন আমি কিছুই দেখিনি, আবার অনেক কিছু দেখছি। যেমন ধরেন আপনি কিছুই দেখেননি, অনেক কিছু দেখেছেন। আমি একটা বাড়ির ফ্ল্যাটে রাতে একা একা ঘুমিয়েছিলাম, তিন রুমের ফ্ল্যাটে। রাত্রে আড়াইটার সময় উঠে দেখি সবগুলো বাতি জ্বলছে, অথচ বাতি আমি নিভিয়ে শুয়েছিলাম। এটা আমার বিদেশের ঘটনা। তারপর আমি সমস্ত বাতি নিভিয়ে দিয়ে আবার শুয়ে পড়েছিলাম, কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে দেখি সব বাতি জ্বলছে। এটাকে কি বলবেন? এগুলো সব মিরাকল ব্যাপার। এগুলোকে আমি, আমি যে ভয় পেয়েছি তাও না, কিন্তু আমি পরদিন সকালবেলা জিজ্ঞেস করলাম সব নিচে সব বয়স্ক মানুষগুলোকে, তো বললো যে এখানে ভিক্টরের স্ত্রী ছিল, ভিক্টরের স্ত্রী আত্মহত্যা করছিল। আত্মহত্যা করার কারণে তার আত্মা মাঝে মাঝে এখানে আসে এবং এসে এগুলো করে। আপনি জানেন যে ওয়েস্টার্ন ওয়ার্ল্ডগুলোতে, পাশ্চাত্যে কিন্তু ভূতের ভয়টা বেশি, আত্মার ভয় বেশি। নানান ধরনের ভয় নিয়ে তারা কিন্তু বেশ গবেষণা করে, যতটা না আমরা করি। যাই হোক, আত্মা নিয়ে গবেষণা করার দরকার নেই। হ্যাঁ, যেমন আছি, যতদিন বেঁচে আছি, ওকে, টেক it is. মৃত্যু একসময় হবে, এটা স্বাভাবিক। আর এই স্বাভাবিকতাকে মেনে নেওয়ার অর্থই হলো আপনি একজন পরিপূর্ণ মানুষ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।